প্রথমে আমি আমার পরিচয় দিই। আমার নাম শেখ আজহার, আমি বেঙ্গাই কলেজের ফিফথ সেমিস্টারের ছাত্র এবং তৃণমূল ছাত্র পরিষদের ভাইস প্রেসিডেন্ট। আজ আমাদের কলেজে একটু অফিসিয়াল কাজ হচ্ছিল, রেজিস্ট্রেশন কার্ড দেওয়া হচ্ছিল। আমি যেহেতু নেতৃত্ব ছিলাম এবং আমাদের ছেলেরা মিলে আমরা রেজিস্ট্রেশন কার্ড অফিসিয়াল কাজ করছিলাম। হঠাৎ করে দেখি 10 জন 12 জন দুষ্কৃতী কলেজের মধ্যে ঢুকে পড়ে। আমরা সেটা আমাদের প্রিন্সিপালকে জানাই। প্রিন্সিপাল মানে তারা বহিরাগত এবং কিছু দুষ্কৃতী, যে বহিরাগতগুলো ঢুকলো তাদেরকে আমরা জানিয়েছিলাম, প্রিন্সিপালের কাছে রিপোর্ট করলাম। প্রিন্সিপাল বললো দেখছি। প্রিন্সিপালের রুম থেকে আমরা বেরিয়ে আমরা নেমেছি ক্যাম্পাসের মধ্যে, ওরা লাঠি সোঁটা এবং আমাদের কলেজে পরীক্ষা হচ্ছিল, পুলিশ প্রশাসনও ছিল। সেই তাদের মধ্যে থেকে ঢুকে আমাদেরকে বেধড়ক মারধর করা হয়। বহিরাগত ছেলে আমাদের সুব্রত এবং পীযূষ, 1 নম্বর পীযূষ, তার মদতে এইসব কাজ করা হয় এবং বহিরাগত ছিল সুব্রত। এবং এই পুরো কাজটা করিয়েছে কামারপুকুর অঞ্চলের প্রধান রাজদীপ ওরফে বুম্বা।
দেখুন, বিষয়টা হচ্ছে যে কলেজ শিক্ষাক্ষেত্রের পরিসর, সেখানেতে কোনো ধরনের এই ধরনের ঘটনা সেটা অনভিপ্রেত এবং লজ্জাজনক ঘটনা। এটা তৃণমূল কংগ্রেস কোনোভাবে সমর্থন করে না, কোনোভাবে সমর্থনযোগ্য নয়। কাজেই যারা এই ঘটনার সঙ্গে লিপ্ত রয়েছে, যারা এই ঘটনা ঘটিয়েছে, তাদের প্রত্যেকের আইন অনুযায়ী সাজা হোক, শাস্তি হোক, সেটা আমি আশা করব। আর আমার অনুগামী বলে কিছু নেই, সবাই তৃণমূল কংগ্রেসের অনুগামী। মমতা, আপনি নিশ্চিতভাবে জেনে রাখুন, আমি অত্যন্ত সচেতনশীলভাবে বলছি, আমি বিডিও অফিসে ছিলাম, তারপর পঞ্চায়েত করছি, ওটা অন্য পঞ্চায়েত। স্বাভাবিকভাবে ওই পঞ্চায়েতের মধ্যে নাক গলানো বা ওখানকার কলেজের কি ইন্টারনাল পলিটিক্স হবে সেটা নাক গলানো আমার কর্তব্য নয়, আমার দায়িত্বও নয়, দল আমাকে সে দায়িত্ব দেয়নি।